শুভ সকাল বন্ধুরা, ডিউটি করার জন্য রেডি হয়ে কিছু অল্প কিছু নাড়ু ছিল, সেগুলো খাওয়া খেয়ে ডিউটি যাব, কারণ সকাল উঠতে একটু লেট হয়ে গেছে। এই হলো আমার আর্মস, এটা নিয়ে ডিউটি করতে হবে। আমরা যেখানে থাকি সেই রুমের পাশেই বা পিছন দিকে ব্যাকগ্রাউন্ড খুবই ভালো, কারণ এখান থেকে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই। রোদ যদি হয় তাহলে আমরা পরিষ্কার দেখতে পাই। আজকে একটু মেঘলা আছে, সেজন্য পরিষ্কার দেখা যাচ্ছে না, তবুও এখানকার ভিউটা খুবই সুন্দর লাগতেছে সত্যি, আপনারা দেখুন। বাই বন্ধুরা, আমি ডিউটি পোস্টে চলে আসলাম। ডিউটি শুরু করতে হবে, কারণ ডিউটিটা আছে জন্যই আজকে এই ভিডিও করতে পারছি। কারণ এই চাকরিটা না পেলে অন্য কাজ করতে হতো, অন্য কাজে এই ভিডিও করা আর হতো না।